যে ডক্টর ইউনূসও কিন্তু প্রথম বলেছেন যে উনি কাউকে ব্যান করবেন, তারপরে ওনাকে প্রেশার দিয়ে এই NCP র ছেলেরা, আমি বুঝতে পারছি NCP র যে মেইন পয়েন্টটা, NCP ওদের নিজস্ব সেফটির জন্য ওরা চিন্তিত, দুশ্চিন্তা আছে, যদি বাই চান্স ব্যাক করে তাহলে ওদের হয়তো ক্ষতি হবে।
হুম। জি।
ব্যারিস্টার মোহাম্মদ আবু বকর মোল্লার যে আর্গুমেন্টটা ভেরি ইমপ্রেসিভ, মানে I must say, আমি সবটার সঙ্গে একমত হব না, কিন্তু মানে he is very articulate এবং উনি খুব সুন্দর করে এটা উপস্থাপন করেছেন। বাই the way, আমি কিন্তু কাউন্টার পয়েন্ট পছন্দ করি এবং মানে ব্রিগেডিয়ার জেনারেল সাহেব বলছিলেন যে আমি রিফাইন্ড আওয়ামী লীগ, সেই কারণে আমি সাইফুর সাগরকে রিকোয়েস্ট করব যে আমার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে মে মাসে আমি একটা কবিতা লিখেছিলাম এবং বাংলাদেশে ছাপা হয়েছিল।
শিওর, হ্যাঁ। হুম।
কবিতার নাম ছিল টাকা বৃক্ষের কল্লা চাই, এবং যেখানে আমি ডিরেক্টলি হাসিনাকে বলেছি শক্তি দেবী। এবং ওই কবিতার মধ্যে এই যে আন্দোলন হলো যে ফার্ম গেট এবং দ্বিতীয় রাজধানীতে যে জনগণ যাচ্ছে এবং তারা এদেরকে ধ্বংস করছে, ওই টাকা বৃক্ষের কল্লাকে ছিন্ন করছে, সেটা ছিল আমার কবিতা। কাজে উনি জানেন না, সেই জন্য উনি বলছেন রিফাইন্ড আওয়ামী লীগ। আচ্ছা যাই হোক, যে ওটা আপনারা পড়বেন, ওটা হলো আপনি আমার নাম মুস্তাফা সারোয়ার, টাকা বৃক্ষের কল্লা চাই, সঙ্গে সঙ্গে আপনারা গুগলে পেয়ে যাবেন এবং খুব খুশি হবেন আপনারা। হ্যাঁ, আমার দুঃসাহস ছিল এবং ওই পত্রিকা অনেক মানে ওরা ছাপিয়ে ভুল করেছে, পরে ওরা বলল যে আরে ওদের চাকরি চলে যাওয়ার অবস্থা ছিল, তারপরে কোনো ক্রমে ওরা কম্প্রোমাইজ করেছে, কম্প্রোমাইজ করে চাকরিটাকে ঠিক রেখেছে। কিন্তু আমি একটা ট্যাকটিক্যাল ওয়েতে আমি ওটাকে ছাপিয়েছিলাম। এডিটর যখন আর্জেন্টিনাতে, তখন আমি পাঠিয়েছিলাম ওই লেখাটা। যেহেতু সে আমার সব লেখা পছন্দ করে, তখন সে ওটাকে ঢাকায় বলে দিয়েছে যে এটা ছাপিয়ে দাও। হ্যাঁ, ইনস্ট্রাক্ট করেছে। ছাপাবার পরে তারা বুঝতে পারছে যে এটা একটা মারাত্মক ব্যাপার। কবিতাটার নাম টাকা বৃক্ষের কল্লা চাই, যেখানে দারুণ কঠোর ভাষায় আমি সমালোচনা করেছি এবং বলেছি যে ওই টাকা বৃক্ষকে একদম কল্লা কেটে টুকরা করে দেওয়া, আর যাতে বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের চুরি ধাউরামি আর কোনোদিন যাতে না চলে।
হুম।
এবং তাতে আমি একদম নাম ধরে বলছি শক্তি দেবী, এবং আমি বলছি দ্বিতীয় রাজধানীতে এবং ফার্ম গেট থেকে যে জনগণ যাবে।
হুম।
আমার অনেক বন্ধুরা বর্তমানে বলছে যে তুমি কিভাবে জানলে যে এক বছরের একটু পরে এক্স্যাক্টলি এই কাহিনী হবে? না, আমি জানতাম না। আমার কিন্তু আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আমার কাছে নেই। আমি লিখি, লেখায় আমার ভাবে উঠেছে তাই লিখেছি। যাই হোক, এখন কথা হলো যে ব্যারিস্টার সাহেব যে কথা বলেছেন, আমি কিন্তু ওটাকে খুব নজর দিয়ে শুনেছি। It's a very good argument যে যে নির্বাচনের যে স্যাংটিটিটার জন্য। এজন্য আমার আমি প্রথম দিকে লক্ষ্য করেছিলাম যে ইউনূস গভর্নমেন্ট যখন প্রথম একটা সু হয়েছিল আওয়ামী লীগকে ব্যান করার জন্য, যখন ওনারা প্রথম পাওয়ারে আসছেন, এটা অগস্টের দিকে, একদম অগস্টেই এই এটা আসছিল। তখন আমার খেয়াল আছে যে ওই কেসটাকে যে যে অ্যাটর্নি জেনারেল ওটাকে নাকচ করে দেয়, ওটা অ্যাকসেপ্ট করে না, ওই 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 সুটা যেটা ব্যান করার কথা ছিল আওয়ামী লীগকে, এবং আসিফ নজরুল এসে ওটাকে রেশনালাইজ করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, সে বলছে যে না, আমরা কোনো কাউকে ব্যান ট্যান করবো না। আচ্ছা গেল। তারপরে আমরা দেখলাম যে জামাত ইসলামী, তারপরে বিএনপি, এরা কিন্তু বলছে যে আওয়ামী লীগের মানে ব্যানের ব্যাপারে তারা অনেকটা মানে not that serious, হ্যাঁ, এরকম একটা ই। তখন আমার মনে হলো যে যেহেতু এই দুটো খুব ম্যাচিওর্ড পলিটিক্যাল অর্গানাইজেশন, তারা বুঝতে পেরেছে যে আগামী যদি নির্বাচন হয় এবং আওয়ামী লীগকে যদি অ্যালাউ করা হয়, ওরা নির্বাচনে সুবিধা করতে পারবে, they will not do well at all. কিন্তু মানে ওই যে ব্যানিং এর যে অপবাদটা, এ থেকে রক্ষা করা যাবে এবং আন্তর্জাতিক কমিউনিটি বলবে যে নো, তারা কোনো এক্সকিউজ দিতে পারবে না যে এটা তোমরা মানে এটা ইনক্লুসিভ নির্বাচন না, এ কথা তখন কেউ বলতে পারবে না। আমার যেন মনে হয় সেইটাই তাদের ছিল এবং যে জন্য বিএনপি অ্যাভয়েড করে যাচ্ছিল প্রশ্ন, এবং এ মানে জামাতের আমির খুব ডিপ্লোম্যাটিক্যালি উত্তর দিচ্ছিলেন, আমি কিন্তু ওটাকে ফলো করছিলাম। আচ্ছা, হয়তো মনে মনে তারা ব্যান করতে চেয়েছে, কিন্তু অ্যাটলিস্ট তারা ডিপ্লোম্যাটিক্যালি তারা কথা বলেছে যাতে তাদের তারা ইমপ্লিকেটেড নয়। এখন কথা হলো যে যদি আগামী নির্বাচনে আপনি আওয়ামী লীগকে আসতে না দেন, হ্যাঁ, আওয়ামী লীগকে কি আপনি ঠেকিয়ে রাখতে পারবেন? তারা যদি সিদ্ধান্ত নেয় যে তারা জাতীয় পার্টিকে ভোট দেবে, তাদের যদি ধরেন আমরা জানি প্রায় থার্টি পার্সেন্ট প্লাস মাইনাসে তাদের জনসমর্থন, এটাকে আমি ধরলাম পনেরো পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট। আপনি জানেন যে মানে আবু বকর মোল্লা যিনি আছেন, যেমন সিলেট, নর্থ বেঙ্গল, কিছু কিছু জায়গাতে, এমনকি বরিশাল, এই আমার অঞ্চল, এখানে নির্বাচনের হিসাব চেঞ্জ হয়ে যাবে। আমার কেন্দ্র যেটা বাখেরগঞ্জ, হ্যাঁ, সেখানে দেখবেন যে ওই যে জাতীয় পার্টির যে হাওলাদার, হ্যাঁ, হাওলাদারকে যদি ভোট দেয় আওয়ামী লীগ ওখানে, তাহলে হাওলাদারকে ঠেকানো কঠিন হবে। এই যে আমি বললাম যে মানে অফিসিয়ালি কাউকে আপনি যদি, যেমন আমি একটা এক্সাম্পল দেব যে জামাতকে তো ব্যানই করা হচ্ছিল, তারপরে দারুণ অত্যাচার করা হয়েছে, তার নেতৃত্বকে একদম শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু জামাত কি দুর্বল হয়েছে? ব্যারিস্টার সাহেব আপনি বলেন, জামাতের তো পপুলারিটি আরো বেড়েছে। আপনি সতেরো বছর ধরে, আমি সতেরো বছর বলবো, পনেরো বছর না, বিএনপিকে নিঃশেষ করার জন্য চেষ্টা করেছে, কত মারাত্মক অত্যাচার, হ্যাঁ, লক্ষ লক্ষ লোকরে কেস করেছে, জেলে দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, কিন্তু
মুসলিম লীগের কি হয়েছে? মুসলিম লীগের কি হয়েছে?
হ্যাঁ না, না, আমি জানি না মুসলিম লীগ, এটা খুব সুন্দর প্রশ্ন আপনার, যে মুসলিম লীগের যে কেসটা ওটা ছিল একটা ক্রান্তিকালের ব্যাপার, হ্যাঁ একটা ক্রান্তিকালের ব্যাপার, সেই জন্য ওটা অন্যরকম হয়েছে।
আওয়ামী লীগ Another Muslim League.
মুসলিম লীগের সবচেয়ে প্রোগ্রেসিভ গ্রুপটা যেটা আওয়ামী লীগ হয়ে গিয়েছিল, আওয়ামী মুসলিম লীগ, হ্যাঁ, এই কারণেই মুসলিম লীগের অবস্থা বারোটা, বাইরে থেকে না, ইন্টারনালি ইট কলাপসড, মানে মুসলিম লীগ। আবার দেখেন পাকিস্তানে কি হয়েছে, Qayyum Muslim League, Convention Muslim League, all kinds of Muslim League. এই কারণে ওরা ইন্টারনালি ধ্বংস হয়েছে, ইন্টারনালি। কিন্তু যে এক্সটার্নালি যাদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে, জামাত ইসলামীকে, তারপরে আপনার একে বিএনপিকে, সম্ভব হয়েছে? বিএনপি তো এখন মনে হচ্ছে, আপনাদের কথা মনে হচ্ছে ওরা ইলেকশনে উইন করে যাবে। আমি তো দেশে নেই, আমি জানি না। হ্যাঁ, আমার তো ধারণা ছিল যে কন্টেস্টে সে সে হয়তো নাও হয়ে যেতে পারে, কিন্তু আপনাদের কথা মনে হচ্ছে সেই হয়ে যাচ্ছে। That is the political perception. The point I am trying to make, যে আমরা যে যে নির্বাচন করব সেই নির্বাচনটাকে অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে। আমরা আরবিট্রারি একজনকে ব্যান করে যে খুব একটা লাভবান হব আমার যেন মনে হচ্ছে না, এটা আমাদের চিন্তা করা উচিত।
হুম।
এবং আমরা আমরা ক্যামোফ্লেজের ভেতরে চলে যাব, একটা একটা মানে ই করা হবে, মানে একটা ফেক ইসের ভেতরে এরা ঢুকে যাবে বিভিন্ন জায়গাতে, হ্যাঁ, এই স্বৈরাচারের দল, তখন তো আমাদের জন্য সমস্যা হয়ে যেতে পারে। কাজে আমার যেন মনে হয় যে ডক্টর ইউনূসও কিন্তু প্রথম বলেছেন যে উনি কাউকে ব্যান করবেন, তারপরে ওনাকে প্রেশার দিয়ে এই NCP র ছেলেরা, আমি বুঝতে পারছি NCP র যে মেইন পয়েন্টটা, NCP ওদের নিজস্ব সেফটির জন্য ওরা চিন্তিত, দুশ্চিন্তা আছে, যদি বাই চান্স ব্যাক করে তাহলে ওদের হয়তো ক্ষতি হবে।
হুম। জি।
হ্যাঁ, মানে ওদের ক্ষতি হোক, ওদেরকে কেউ অত্যাচার করুক, সেটা তো গ্রহণযোগ্য না কিছুতেই না। হ্যাঁ, আমি NCP র সঙ্গে দ্বিমত পোষণ করতে পারি। N C P has the right to for expression, ওরা যেটা ভাবছে সেইটা ওরা বলছে, তাতে কোনো অসুবিধা নেই, তাদের তো রাইট রয়েছে, ফ্রিডম অফ এক্সপ্রেশন, তারা করবে। হ্যাঁ, কিন্তু সেই কারণে তাদেরকে আক্রমণ করা কিংবা তাদেরকে নির্বংশ করে দেওয়া কিংবা তাদেরকে মানে ফিজিক্যালি ই করা, এগুলো কিন্তু খুব জঘন্য ব্যাপার, এগুলো আমাদের থাকা উচিত।
জি।
এই জন্য আমি কিন্তু প্রথম থেকেই সাগর আপনার প্রোগ্রামে আমি যেটা, যে আমি পিস লাভিং পার্সন, আমি চাই যে হত্যাযজ্ঞ, ভুয়া বিচারের নামে মানুষের মৃত্যুদণ্ড দেওয়া এবং আপনার এই যে অগ্নিসংযোগ করা, বুলডোজার ব্যবহার করা, এ দিয়ে কিন্তু you cannot do anything.
ডেফিনিটলি জি। হুম।
আমি একটা এক্সাম্পল দিই যে আপনি বত্রিশটা দলকে উড়িয়ে দিয়েছেন, হ্যাঁ, ধ্বংস করেছেন, কিন্তু ওটা তো একটা বিল্ডিংকে ধ্বংস করেছেন।
জি। জি, শেষ করতে হবে। হুম।
কিন্তু যে দলগুলো, যেমন ধরেন জামাত ইসলামী, তারপরে আপনার বিএনপি, তারপরে আওয়ামী লীগ, এরা হলো মতাদর্শ ভিত্তিক দল।
হুম। হুম।
আপনি এদেরকে ফিজিক্যালি মারতে পারবেন, কিন্তু এদের যে আদর্শ, মতাদর্শ, সেটাকে যদি আপনি মতাদর্শগতভাবে যদি কনফ্রন্ট না করেন, আপনি কিচ্ছু করতে পারবেন না।
হুম।
You cannot do anything. এই রিয়েলিটি আমার আমাদের যখন মেজাজ খারাপ হয়ে যায় তখন কিন্তু এই রিয়েলিটি আমাদের মাথার মধ্যে আসে না।
হুম। হুম।
এই জন্য আমরা সব গোলমাল পাকিয়ে ফেলি। আমি আশা করব যে ইউনূস গভর্নমেন্ট যেন মাথা ঠান্ডা করে এবং তারা ফোকাস হয়ে অতি সত্বর নির্বাচন এবং আমার
হুম। নির্বাচন এবং অতি সত্বর আগে রিশাফল করুক, তার যে ক্যাবিনেট, ক্যাবিনেটকে চেঞ্জ করুক, চেঞ্জ করে সামনে নির্বাচন বিষয়।
এবং বিচার না, হ্যাঁ, ক্যাবিনেট চেঞ্জ, ছোট করা ছোট করা, হ্যাঁ, বিচার, বিচার,
এটা হলো আমাদের ব্যক্তিগত ফেস দ্য পিপলের পক্ষ থেকে আমি আমার ব্যক্তিগত অবস্থান হলো তার এই ক্যাবিনেটকে চেঞ্জ করতে হবে, তিনি চেঞ্জ হবেন, তার ক্যাবিনেট চেঞ্জ করতে হবে। আর তার নেতৃত্বে আমরা অনেক কিছু চাই, অনেক কিছু আদায় করতে চাই তার কাছে।
হ্যাঁ, না, আমি চাই বিচারটা, বিচারটার আরো মাল্টি, আরো বেশি নাম্বারের ট্রাইব্যুনাল করে
ধন্যবাদ। জি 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 আরো প্রপার বিচার করতে হলে যোগ্য লোককে নিতে হবে, যেটা আমরা সবাই একমত হয়েছি এর আগের সেগমেন্টে।
এবং সংস্কারের ব্যাপারটাও করতে হবে, এবং এগুলোকে সাইমালটেনিয়াসলি মাল্টিটাস্কিং করাটা, বর্তমান বিশ্বে যারা স্মার্ট জাতি তারা কিন্তু মাল্টি মাল্টিটাস্কিং করে।
ধন্যবাদ আপনাকে ডক্টর মোস্তফা সরোয়ার। হুম
আপনি দেখবেন, আপনাকে একটা এক্সাম্পল দিয়ে আমি শেষ করব।
জি
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রে নির্বাচন হয়েছে
হুম
এবং ইংল্যান্ডে নির্বাচন হয়েছে, ইউনাইটেড কিংডমে, এবং চার্চিল ওই নির্বাচনে হেরে গিয়েছে। ক্লিমেন্ট অ্যাটলি গট ইলেক্টেড, মানে আপনাদের মনে আছে কিনা, হ্যাঁ।
জি হুম হুম হুম
কিন্তু যুদ্ধে তো তারা কেউ হারেনি। যুদ্ধের জন্য তারা তো বিশাল যুদ্ধ, যেখানে লক্ষ লক্ষ লোক মারা গেছে, কোটির বেশি মারা গেছে, দুই কোটির বেশি, কিন্তু তারা তো নির্বাচনকে তো বন্ধ করেনি, নির্বাচনকে করতে দিয়েছে। হ্যাঁ, ওদের সঙ্গে আমাদের অনেক পার্থক্য, হ্যাঁ, এদের সঙ্গে আমাদের কোনো কম্প্যারিজন হয় না, কিন্তু একটা ভালো যে কাজটা করে সেটাকে তো একটু যদি আমরা প্রচেষ্টা চালিয়ে করার চেষ্টা করি, তাহলে হয়তো আমরা গাছের আগায় উঠতে পারবো না, কিন্তু মাঝখানে কোথাও গিয়ে আমরা অ্যাচিভ করতে পারবো।
জি জি
এই ধরনের আমাদের অ্যাটিটিউড হওয়া উচিত। এবং আমি আশা করব যে যে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো, তারা বলেছে যে আমরা ইউনূসের পদত্যাগ চাই না, তারা ক্লিয়ার বলেছে, সব দলগুলোই আমি দেখলাম। এবং হ্যাঁ, উনি থাকুন, কিন্তু উনি যদি নির্বাচনটাকে একটা ন্যায্য নির্বাচন, নির্বাচন হতে হবে ন্যায্য নির্বাচন, সেই নির্বাচনকে
জি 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 সেটি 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 করবেন এই আশা আশা এবং সে বিশ্বাস আমাদের রয়েছে।
উনি দিয়ে যদি উনি উনি বিদায় নেন, সে উনি উনি হবেন নেলসন ম্যান্ডেলা।
ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির।
কিন্তু উনি তা না করে,
জি জি আমরা আমরা বিতর্কবিহীন যেন তার বিদায়টা হয়। ধন্যবাদ। এবং প্রিয় দর্শক, আমি একদম শেষ মুহূর্তে এসে আপনাদেরকে জাস্ট দশ মিনিটের জন্য একটা প্রশ্ন ছুড়ে দিয়েছি, আমাদের ইউটিউবের আহ পোল দিয়েছি এই মাত্র, সেখানে আমি লিখে দিয়েছি আপনারা কবে নির্বাচন চান, ডিসেম্বরে নাকি জুনে।
হ্যাঁ, কিন্তু উনি যদি উনি যদি
আপনারা সবাই অংশগ্রহণ করতে পারেন। জাস্ট লাস্ট দশ মিনিটে আপনাদের এই ফলাফলটা আমি জানিয়ে দিব। সবাই এই মুহূর্তে যারা দেখছেন আমাদের এই পোলটাতে অংশগ্রহণ করুন। যারা ব্রিগেডিয়ার জেনারেল হাসান।
আমার মনে হয় সাগর ভাই আপনি একটু কারেক্ট করতে পারেন, আপনারা কি ডিসেম্বরের মধ্যে ইলেকশন চান নাকি জুনের মধ্যে ইলেকশন চান? ডিসেম্বর টু জুনের মধ্যে ইলেকশন চান?
আমার কাছে মনে হয় জুন এবং
না না, এটার সাথে
মধ্যে,
ডিসেম্বর।
তৃতীয় একটা কোশ্চেন থাকতে হবে সাগর ভাই,
জুনের মধ্যে আমরা জুনের
হ্যাঁ,
তৃতীয় কোশ্চেন থাকতে হবে।
মধ্যে নাকি ডিসেম্বরের মধ্যে?
আপনি ডাইরেক্টেড কোশ্চেন করছেন।
আপনি একটু এডিট করতে পারেন, ডিসেম্বরের মধ্যে না জুনের মধ্যে?
আচ্ছা, আমি আমি বিষয়টা ঠিক এভাবেই বলে দিচ্ছি যে প্রিয় দর্শক, ডিসেম্বরের মধ্যে নাকি জুনের মধ্যে, এটাকে আপনারা নিয়ে আপনারা জুন এবং ডিসেম্বর ওখানে লেখা আছে, সেখানে আপনারা আপনাদের অবস্থান জানা দিতে পারেন।
আর সাগর ভাই, আরেকটা প্রশ্ন কি রাখা যেত যে সংস্কার?
জি,
না না আমি যা আমি আমাকে আমি আমাকে থার্টি সেকেন্ডস the ending, যে ডক্টর ইউনূসের প্রতি যে পারসেপশন বর্তমানে অনেক রাজনীতি রাজনৈতিক দলের, যে উনি ক্ষমতাকে প্রলং করার চেষ্টা করছেন, এবং যদি তাই সত্য হয়, আমার আমার আমি আশা করব যে that's not right, কিন্তু যদি উনি সেটা করতে চান তাহলে কিন্তু ওনাকে খুব দুঃখ নিয়ে এবং খুব মানে
hmm হুম ওকে, হুম, নিঃসন্দেহে।
এবং আমি আমি আপনাকে কথা দিচ্ছি, যদি উনি যদি এই কাজটি করতে চান, উনি যদি এই কাজটি করতে চান, বাংলাদেশের যেই সমর্থনটা উনি এখন পাচ্ছেন, আমি বোধ করি এই সমর্থনটি উনি পাবেন না।
আপনি এর আগে বলেছেন, এর আগে বলেছেন। জি, যা, একটু একটু জনাব হাসান নাসিরের কথা শুনতে চাই, আসছি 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 একটু। হুম, পাবেন না। জি।